খালেদা জিয়া লন্ডনে এখন ভালো আছেন, পরিবারের সঙ্গে ঈদ করছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে কথা জানান ফখরুল। এক প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল জানান, খালেদা জিয়া লন্ডনে এখন আগের চেয়ে ভালো আছেন। এই ঈদ ফ্যামিলির সঙ্গে আট বছর পরে তিনি উদযাপন করছেন। কবে আসবেন বিএনপি চেয়ারপারসন এ প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, সম্ভবত এপ্রিলের মাঝামাঝি সময় তিনি দেশে ফিরবেন। তিনি বলেন, খালেদা জিয়ার লিভার সিরোসিস হয়েছে জেলখানার মধ্যে, সেখানে তার কোনো চিকিৎসা হয়নি। কারাগারে তাকে স্লো পয়জনিং করা হয়েছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। জানান, যে ঘরে রাখা হয়েছিল সে ঘরটা ছিল স্যাঁতসেঁতে, সমস্ত দেয়ালের আস্তর ভেঙে ভেঙে পড়ছিল এবং ইঁদুর দৌড়াদৌড়ি করত।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
খালেদা জিয়ার ঈদ উদযাপন নিয়ে গণমাধ্যমে কথা বলেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain. তিনি জানান, লন্ডনে ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে। দিনটি খালেদা জিয়া বাসায় আপনজনদের সঙ্গে একান্তে কাটাচ্ছেন। বাসায় দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান সিথি রয়েছেন। আরও আছেন তিন নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, জাফিয়া রহমান ও জাহিয়া রহমান। দাদিকে ঘিরে ঈদের সব আয়োজন তারাই সাজিয়েছেন, কারণ দীর্ঘদিন পর বিএনপি চেয়ারপারসন তার আপনজনদের সঙ্গে ঈদ করছেন। এখানে অনেক আবেগ জড়িত। তিনি বলেন, খালেদা জিয়ার লন্ডনে এটি তৃতীয় ঈদ উদযাপন। এবার দশ বছরের মধ্যে প্রথমবারের মতো ছেলে তারেক রহমানের বাসায় ঈদ পালন করছেন তিনি। এর আগে দু হাজার সতেরো সালে চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে ছেলের বাসায় ঈদুল আজহা উদযাপন করেছিলেন। এরও আগে এক এগারোর পর দু হাজার পনেরো সালের সেপ্টেম্বরে প্রায় আট বছর পর লন্ডনে পরিবারের সদস্যদের সঙ্গে উদযাপন করেছিলেন। কেমন আছেন খালেদা জিয়া এ বিষয়ে অধ্যাপক জাহিদ বলেন, তিনি এই মুহূর্তে আগের চেয়ে অনেকটাই ভালো আছেন। তিনি জানান, বিএনপি চেয়ারপারসন দেশবাসী সহ দলীয় নেতাকর্মীদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। গত সাত জানুয়ারি শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে করে সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার জন্য লন্ডন পৌঁছান। হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি তাকে অ্যাম্বুলেন্সে করে ডেভনশায়ার প্লেসে the London ক্লিনিকে ভর্তি করা হয়। সতেরো দিন এই হাসপাতালে অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তিনি চিকিৎসাধীন ছিলেন। এরপর লন্ডন ক্লিনিকে তার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে ছেলে তারেক রহমানের বাসায় অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রস তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন Khaleda Zia. Afsara Naz, news desk, Ittefaq.